ভগবান। মাথা কন্যা যে বাল্লা বললু তো বেরবার শক্তি নাই কালা কুবো বসে দিক না হই শালা কি রে ছুন্ডি নাকি রে শালা ইস দেখু তো শালা মাল ভালো আছে। ও মাই গড শালা রে যে।
बाप रे। एक बार धोखा खा चुका हूँ, दोबारा नहीं खाऊंगा। पहचाना मुझे?
আচ্ছা ভাই, আপনার সমস্যাটা কি?
I
সালা মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে।
বাপরে।
তোমার নামে কসম খায় কইতাছি, আমি ভালো হয়ে যাবো, বেবা খারাপ কাম ছেড়ে দেবো। তুমি যা যা কইবে আমি তাই তাই করুম, তুমি যা চাইবে আমি তাই করুম, তুমি শুধু আমার ভালোবাসা দাও।
देखा तू ये जाना छला देखा है पहली बार साजन के आंखों में प्यार।
I
I love you কইবে মুই তো জানু। কি যে আনন্দ হতে রে ভাই।
এলা কয় কি কইবা চাইলো?
I hate you.